আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি কৃষি জাদুঘর দেখতে। কৃষি জাদুঘরের প্রত্যেকটি যন্ত্রপাতির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। এখন আপনাদের মাঝে তুলে ধরব কৃষি আসবাবপত্র।
এত সময় দিও না।
তো তো
এটা চলতেছি
এখন দেখাবো ঐতিহ্যবাহী আসবাবপত্র।
থামো থামো থামো,
বেশি সময় নিচ্ছ, মানুষ বোরিং হয়ে যাবে।
কাটবো আমি, কাট,
কাটা লাগবে না, তুমি একবারে বেশি সময় নিচ্ছ।
সমস্যা নাই রে।
ঐতিহ্যবাহী গরুর গাড়ি, যা এখন আর ব্যবহার করা হয় না। আধুনিকতার ছোঁয়ায় গরুর গাড়ি হারিয়ে গেছে। আগেকার যুগের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল গরু গাড়ি। এখন দেখবেন মাছ ধরার যন্ত্রপাতি। এখানে রয়েছে খাঁচা, পোচা, খলয়, পলয় এবং খোলসানি ইত্যাদি। পাশে রাখা ছিল একটা ঢেকি, যা ঢেকি দিয়ে আগের মানুষ ধান, গম ইত্যাদি ভাঙত। এখন দেখবেন আগেকার যুগে মানুষেরা নিজেকে রক্ষা করতে যেসব যন্ত্রপাতি ব্যবহার করত। এখানে ছিল ছুরি, বল্লম, ফালা, তীর, ধনুক, আরও অনেক কিছু।
তুমি এত সময় নিয়ে ভিডিও করতেছো সব।
সমস্যা নাই রে। এখানে দেখি বড় দুইটি কলসি। এখন দেখবেন কৃষি যন্ত্রপাতি, যা মূলত কৃষি কাজে ব্যবহার হয়, যেমন নাঙ্গল, জোয়াল, বিধা, আকড়া, মই, কোদাল, কাস্তে, আরও অনেক কিছু। আরও আছে গরুর গাড়ির চাকা, মাতল, গোমাই, তালপাখা, বাঁশি, বিকি, ঝাড়ু, ধান কোদাল, দাড়িপাল্লা, বাবুই পাখির বাসা। এখানে আছে রশি, ছাতা, স্টোভ, হারিকেন, হ্যাচাক। পাশে রয়েছে ঐতিহ্যবাহী আসবাবপত্র, কাঠের খড়ম, দোন, মাটির ব্যাংক, পিতলের বদনা, পিতলের প্লেট, লাইট, কলস ইত্যাদি। এখানে রয়েছে পালকি, যা আগেকার যুগে বিয়েতে ব্যবহার হতো।
দেখা যাচ্ছে না।
এটি একটি কামারের আপর, যা লোহা গরম করতে ব্যবহার করা হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।